নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Cetzine Tablet সম্পর্কে। এটি একটি অ্যান্টি অ্যালার্জি ট্যাবলেট। এটি আমাদের সর্দি, কাশি, নাক দিয়ে জলের মতো সর্দি ঝরা, হাঁচি, চোখ লাল হয়ে যাওয়া, চোখ থেকে জল পড়া, চুলকানি, অ্যালার্জি এই সমস্যাগুলি ভালো করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই Cetzine ট্যাবলেটটি খেতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, কম্পোজিশন, দাম সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Cetzine ট্যাবলেটটি একটি Cetrizine Tablet. এটি ডক্টর রেড্ডিস ল্যাবরেটরিজ লিমিটেড তৈরি করে। এই Cetzine ট্যাবলেটটিতে Cetrizine থাকে টেন এমজি প্রতিটি ট্যাবলেটে। এটি পনেরোটি ট্যাবলেটের পাতা হয় এবং এক পাতা Cetzine ট্যাবলেটের দাম একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। এটি একটি খুব ভালো এবং খুব পরিচিত প্রোডাক্ট, তাই এটি যে কোনো ঔষধ দোকানে খুব সহজেই পাওয়া যাবে। তো বন্ধুরা, আমাদের সর্দি হলে বা ঠান্ডা লাগার কারণে হাঁচি, কাশি, নাক দিয়ে জলের মতো সর্দি ঝরা এই সমস্যাগুলির ক্ষেত্রে এই Cetzine ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। এই ট্যাবলেটটি খেলে এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। ঠান্ডা লাগার কারণে আমাদের চোখ লাল হয়ে গেলে বা চোখ থেকে জল পড়লে বা চোখ পিটপিট করলে এই ট্যাবলেটটি খেলে এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। আমাদের অ্যালার্জি, গা চুলকানি ভালো করে। আমাদের শরীরের কোনো জায়গায় ফাঙ্গাল ইনফেকশন হলে বা দাঁত হলে খুব চুলকায়, সেই চুলকানি বন্ধ করতে ডাক্তারবাবুরা এই ট্যাবলেটটি দিয়ে থাকেন। কোনো ঔষধ খেয়ে যদি আমাদের রিয়াকশান হয়, অ্যালার্জি বেরিয়ে যায় বা চুলকানি বেরিয়ে যায়, সেই রিয়াকশান কাটাতে এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। আমাদের শরীরের কোনো জায়গায় চুলকানি হয়ে চাংড়া চাংড়া ফুলে গেলে এই Cetzine ট্যাবলেটটি খেলে খুব ভালো কাজ করে। এটি খেলে চুলকানি ভালো হয়ে যায় এবং এই ফুলা কমে যায়। তো এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবে এর সাইড ইফেক্ট সম্পর্কে। এই Cetzine ট্যাবলেটটি খেলে আমাদের কিছু সাধারণ সাইড ইফেক্ট হতে পারে, যেমন বেশি ঘুম হতে পারে, গ্যাস, বমি ভাব, পেটে ব্যথা, কোষ্ঠকাঠিন্য, মাথা ব্যথা, মাথা ভারী হয়ে থাকা, মানসিক ও স্নায়বিক অস্বস্তি এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। যাদের হার্ট, লিভার, কিডনির কোনো রকম সমস্যা আছে, গর্ভবতী মহিলা, যেসব মহিলারা শিশুদের স্তনপান করান তাদের খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এই ট্যাবলেটটি শিশুদের খাওয়ানো যাবে না। শিশুদের জন্য Cetrizine সিরাপ হয়, যা ডাক্তারবাবুর পরামর্শ মতো খাওয়াতে পারেন। এই Cetzine ট্যাবলেটটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে সারাদিনে একটি ট্যাবলেট খেতে হবে, রাত্রে খাবার খাওয়ার পর একটি ট্যাবলেট খেতে হবে। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন।
এই Cetzine ট্যাবলেটটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে, বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন। এই ট্যাবলেট সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।